গোপালগঞ্জে সেনাবাহিনীর একটি গাড়ি ভাঙচুর করে আগুন দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রিয় দর্শক, আওয়ামী লীগের সকল নেতাকর্মী পলাতক থাকলেও কিন্তু এখন পর্যন্ত গোপালগঞ্জবাসী প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আনতে তারা আন্দোলন করে যাচ্ছে। আজকের এই ঘটনায় সেনা সদস্য এবং সংবাদকর্মী সহ আহত হয়েছে অন্তত পনেরো জন। একই সময়ে দুজন গুলিবিদ্ধের খবরও পাওয়া যায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে রাস্তায় নামেন স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মী সহ অনেক মানুষ। তারা ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। খবর পেয়ে সেনা সদস্যরা ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভকারীদের রাস্তা থেকে সরে যেতে বলেন। এতে বিক্ষোভকারীরা ক্ষিপ্ত হয়ে সেনাবাহিনীর দিকে ইট পাটকেল নিক্ষেপ করতে শুরু করে। এক পর্যায়ে সেনা সদস্যরা তাদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও ফাঁকা গুলি করলে বিক্ষোভকারীরা সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। এতে চার সেনা সদস্য, গণমাধ্যম কর্মীসহ পনেরো জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনা সদস্যরা গুলিবর্ষণ করেন। এতে শিশুসহ দুজন গুলিবিদ্ধ হয়েছে। এই ঘটনায় কিন্তু কেউ মারা যায়নি। সন্ধ্যা ছয়টার দিকে এলাকার পরিস্থিতি শান্ত হয়ে আসে।